বরিশালের দুধ পাকন পিঠার রেসিপি। প্রথমে পানি নিয়ে নিলাম দুই কাপ, চুলা জ্বালিয়ে একটি পাত্রে ঢেলে দিলাম। এর সাথে দিব সামান্য লবণ, তিন টেবিল চামচ চিনি। ভালো করে মিশিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর এর ভিতরে দুই কাপ ময়দা ঢেলে দিয়ে মিশিয়ে একটি ভালো ডো তৈরি করে নেব। এরপর একটি ডিম ফেটিয়ে ভালো করে ডোয়ের সাথে মিশিয়ে ময়ান দিয়ে নেব। এ পর্যায়ে একটু স্টিকি হয়ে যাবে, একটু তেল অথবা ঘি দিয়ে ভালো করে ময়ান দেব, তখন একটা পারফেক্ট do তৈরি হবে। এরপর ছোট ছোট লিচি কেটে পিঠার সাজে অথবা হাত দিয়ে ডিজাইন করে নেব, ঠিক এভাবে। তারপর এই পিঠাগুলোকে ডুবো তেলে ভেজে নেব। এবার এই ভাজা পিঠাগুলোকে শিরায় ভেজানোর জন্য দুধ নেব দেড় কাপ, চিনি এক কাপ, চুলায় দিয়ে জাল দিব। সাথে অ্যাড করব এলাচি, এক টুকরো দারচিনি, ভালো করে মিশিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটা বলক আসলেই চুলা বন্ধ করে দেব। এটা বেশি ঘন করা যাবে না, তাহলে পিঠাগুলি ভালো করে শিরায় মিশতে পারবে না এবং শক্ত থেকে যাবে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটা বলক আসলে একটা বাটিতে ঢেলে নিয়ে ভাজা পিঠাগুলি ভালো করে দুধের শিরার মধ্যে ঢেলে দেব। এরপর ঢেকে দুই ঘন্টা অপেক্ষা করব।
বন্ধু পরবাসী পরের ঘরে আসি, এত ঘুমে ধরে।
দুই ঘন্টা পরে দেখুন পিঠাটা কি সুন্দর হয়েছে। দুধের ভিতর ভিজে খুব সফট এবং স্পঞ্জি হয়ে গেছে। এই তো তৈরি হয়ে গেল।